ডাকাতের দেশে আপনি কাকে বিশ্বাস করবেন? এ যেন এক অসহায় মানুষের শেষ স্মৃতি কেড়ে নেওয়ার চেষ্টা। আসসালামু আলাইকুম। এই গল্পটি একজন গোরখোদক মনু মিয়ার, যে একজন সাধারণ কৃষক, কাজের পাশাপাশি যে কিনা জনসেবায় নিয়োজিত থাকে, যেখানেই মৃত্যুর খবর শুনতে পায় সেখানে তিনি বিনা স্বার্থে কবর খোঁড়ার জন্য ছুটে চলে। কিন্তু নির্দয় মানুষেরা তার কাছ থেকে তার স্মৃতিগুলো কেড়ে নেওয়ার চেষ্টা। জানি না কি ক্ষতি করেছে মনু মিয়া। তার জীবনের শেষ সময় যখন সে ঢাকা হাসপাতালে, তখন কিনা তার ভালোবাসার একটি ঘোড়া, যেটা নিয়ে সব সময় কবর খোঁড়ার জন্য ছুটে চলতেন, তার শেষ স্মৃতিটাও কেড়ে নিল কিছু মানুষ নামের অমানুষের দল। নিজের জমি বিক্রি করে তিনি এই ঘোড়াটি কিনেন, কারণ তার কবর খোঁড়ার জন্য অনেক দূরে যেতে হতো। তার ডায়েরি বলছে, আজ পর্যন্ত 3057টি কবর খুঁড়েছেন তিনি, কিন্তু তিনি কখনো এই কাজের পারিশ্রমিক নিতেন না। নিঃস্বার্থ সেবা অনন্য দৃষ্টান্ত হয়ে ওঠা সেই মনু মিয়া নিজেই চলতে পারে না, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তখন তাকে নিয়ে যাওয়া হয় ঢাকা হাসপাতালে। তার অনুপস্থিতিতে ভালোবাসার ঘোড়াটাকে কারা যেন ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেলে কিছু মানুষ নামের অমানুষ। মনু মিয়া কিশোরগঞ্জ জেলা জয়সিদ্ধি ইউনিয়ন আগলাপাড়া গ্রামের বাসিন্দা। তিনি চান তার ঘোড়াটি যারা হত্যা করেছে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। কারো উপকার করতে না পারেন, কিন্তু কারো ক্ষতি করবেন না। আপনাদের কাছে একজন মানুষ হিসেবে চাওয়া, আপনাদের হিংসার কারণে যেন কারো ভালোবাসার কোনো কিছু না হারায়। মানুষের দুর্বলতাকে নিজের অস্ত্র হিসেবে কখনো ব্যবহার করবেন না। ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার আসবো নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।